হ্যালো বন্ধুরা, তো এখন আবার চলে আসলাম তোমাদেরকে গোপালের জন্য কি কি কেনাকাটা করলাম তো সেগুলোকে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই গোপাল সোনার জন্য আমি কি কি কিনেছি। তো বন্ধুরা চলো দেখাই। গোপাল সোনার জন্য দেখো এই যে এই একটা ড্রেস, প্রথম এই ড্রেসটা দিয়েই শুরু করি। তো এই যে দেখো এই ড্রেসটা কিনেছি, একটা ঘাগরা। তো এটা একটা ড্রেস কিনেছি ইয়েলো কালারের, কেমন হয়েছে তো কমেন্ট করো তোমরা। দেখো এই নাও, এটা এটা রাখো, তুমি এটা দেখাও।
এই দেখো গাগরা।
আর একটা ধুতি কিনেছি, এই যে দেখো এই ধুতিটা দেখো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে ধুতিটা। আরও আছে অনেক জামা, দেখো এই আরেকটা ধুতি গোপালের, এই আরেকটা ধুতি নাও দেখো। এটা এই যে এটা পরে দেখাই। তো গোপালের জন্য আরেকটা আছে, এই যে আরেকটা ধুতি রয়েছে। তো আমার দুটো গোপাল, তো ওই যে গোপালের জন্য আরেকটা যে রেড কালারের ধুতি, না পরে না আমি দেখাইনি, এই নাও এটা রাখো, এটা দেখাও তুমি।
এটা আমি দেখি, আমি একটা দেখাই।
আর একটা এই যে ঘাগরা আছে, এটাও আছে, এটা আছে আমার radhe Krishna আছে পাথরের, তো ওই ঠাকুরের জন্য এইটা কিনেছি, কটনের এটা নিয়েছি।
তাহলে আমি কসমেটিকের জিনিস দেখাই। মা, আমি
তো সবসময় পরানো যায় গরমেতে, ওই জন্য কটনের এটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও।
তাহলে আমি আগে কসমেটিক জিনিস দেখাই।
পরে পরে না এটা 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 দেখাও।
আমি কসমেটিক থেকে জিনিসগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি কসমেটিক থেকে জিনিসগুলো দেখাবো।
আর আমার লক্ষ্মী ঠাকুর আছে ঘরে, ওই জন্য লক্ষ্মী ঠাকুরের জন্য এই যে এই শাড়িটা নিয়েছি।
চকলেট দেখাই।
তো এই শাড়িটা নেওয়া হয়েছে লক্ষ্মী ঠাকুরের জন্য।
এই যে এই গোপালের জন্য চকলেট কিনেছি, চকলেট কিনেছি, চকলেট।
দেখো এই যে দেখো শাড়িটা দেখো।
এই চকলেটগুলো দেখানো হবে। চকলেট, এটা হচ্ছে ঠাকুরের জামা, আর এটা হচ্ছে চকলেট। দেখো তোমাদের খুলে দেখাচ্ছি আমি, এটা দাঁড়াও, তোমাকে খুলে দেখাচ্ছি,
আর এই যে একটা গলার এই যে
তোমাকে খুলে দেখাচ্ছি।
গোপালের জন্য এই দেখো গলার একটা হার কিনেছি, এই যে।
এই দেখো। ও আমি কসমেটিকটা জিনিসগুলো দেখাচ্ছি, দাও দাও, আমি কসমেটিকটা জিনিসগুলো দেখাই।
হ্যাঁ দাঁড়া আরো আছে, দাও দেখো, এটা দেখো, ওটা দেখো, এই যে চুড়ি আছে, এই যে
এই যে, এই যে দেখো তো, আমি দেখাচ্ছি কসমেটিক। এইটাতে এরকম ভাবে খুলতে হবে, গলায় এরকম ভাবে পরাতে হবে, দেখেছো?
তুমি পড়ছো কেন ওটা ঠাকুরের।
এই দেখো, দেখেছো? ভালোই হার ওটা।
আর এই যে গোপালের এই যে মাথার এই দেখো এইটা মাথার এই যে এই মুকুটটা কেনা হয়েছে গোপালের জন্য, দেখো এটা দেখতে পাচ্ছ?
আমি কসমেটিকের জিনিসগুলো দেখাচ্ছি, কসমেটিকের জিনিস।
নাও।
এই দেখো আমি এইটা দেখালাম, এটা গোপালের জন্যে। দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, বের করো, দেখো এগুলো বের করো,
ও মা তুমি বের করো, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি সবাইকে দেখাচ্ছি। দাও আমার এটা কসমেটিকের জিনিসগুলো আমি দেখাচ্ছি।
দেখো, দেখাও তাদের, দেখাও,
আমার দেখানোর সময় আছে বুঝলা। খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো,
নিচের দিকে নাও।
দেখো তোমাদের যদি এটা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও।
আরেকটা এই যে গলার
তোমার দেখাতে
হার, এই যে একটা, তো ওই যে দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে? কমেন্ট করো তোমরা, একটু কমেন্ট করে জানিও কিন্তু। একটা আছে, আবার একটা হার আছে, তো কমেন্ট করে বলো একটু কেমন হয়েছে।
এইটা হচ্ছে, তুমি তো দেখো তো, আমি সবাইকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে চুড়ি, গোপালের চুড়ি। এটা খোলা যাবে না, তাহলে তখন আর ইয়ে হবে, এটা খোলা যাবে না। এই যে আরেকটা, এই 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 ছোট চুড়ি আছে একটা। আর এই যে একটা গয়না গোপালের, তাই না? গোপালের
আর একটা এই যে কলসি কিনেছি ঠাকুরের জন্য, একটা কলসি, ছোট্ট কলসি, এই যে এই কলসিটা কিনেছি কালকে।
কলসি, কলসি, কলসি রয়েছে, ছোট্ট একটা কলসি রয়েছে ওই জন্য। এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে চকলেট, চকলেট বেলুনও কিনা হয়েছে।
আর বেলুনও কেনা হয়েছে, আর অনেক কিছু কিনেছি, তো সেগুলো রয়েছে, সবগুলো আর সামনে নিয়ে আসেনি, আসা হয়নি। তো বন্ধুরা কেমন হলো আমার এই কেনা শপিংটা, তো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এখনো হয়নি সবগুলো।
কেমন হলো গোপালের গোপু সোনার জিনিসগুলো কেমন হলো একটু জানিও কমেন্ট করে।
দেখো এইটা দেখো, এই দেখো, এটা খুব ভার আছে, ভার আছে, দেখবে। দাঁড়াও তোমাকে খুলে দেখো।
তো বাই বন্ধুরা,
না না এখনো হয়নি,
আবার চলে আসবো একটা নতুন video নিয়ে তোমাদের সামনে।
দাঁড়াও এখন আমি এইটা দেখাই।
কালকে janmashtami, তো janmashtami তে সকলের নেমন্তন্ন রইল তোমাদেরকে বন্ধুরা।
এই দেখো, দেখেছো?
তা আমার ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে জানিও।
না এখনো হয়নি।